করছি, খাবো না, তুমি খাও।
আরে আসুন, খাবো না।
আরে না তুমি খাও। কি খাবো না বলছি, খাবো না। দেখছো ভালো খাবো না তুমি, দেখছো আমাদের ভালোবাসা এখন চার দেয়ালের মধ্যে, এইভাবেই আমাদের রোমান্টিক জীবন এইভাবেই হচ্ছে, তাই তো? হ্যাঁ আমি খাবো না, আমি খাবো না বলছি না।
হুম। কেন এখন? হুম।
খাও খাও, ভালো হয়েছে তো?
হুম। ভালো আছে, খুব ভালো আছে।
ভালো হয়েছে। আমাদের দিন রাত এইভাবেই কেটে যাচ্ছে এখন, এক জায়গায় বসে গল্প করে, তাই তো?
হুম।
হ্যাঁ
হুম।
ভালো হয়েছে। তুমি খাও না বলছি, আমি খাবো না, এত জোর করছে, বলছি খাবো না, তুমি খাও, তোমাকে দিয়েছি, তুমি খাও।
হুম।
আরে খাবো না, আরে আমি খাবো না, সত্যি খাবো না, তোমার
হুম। হুম।
ইচ্ছা করছে না, তুমি খাও না।
হুম।
আরে খাও না, খাও। ভালো হয়েছে শোনো।
হুম।
এভাবেই বরকে নিয়ে জীবন কেটে যাচ্ছে আমার, দিন রাত সকাল, ঠিক আছে, বরকে সেবা করেই।
সকাল বিকেল সন্ধ্যা।
আর যেহেতু বর তো বিছনা থেকে নামতে পারছে না, বিছনার মধ্যেই সব কিছু হচ্ছে, এই জীবন। আমি জল নিয়ে আসি।
হুম।
এখনো এক মাস বাকি, বিছনায় থাকবে। আমি খাবো না, সত্যি খাবো না, তুমি খাও না বাবা। এ খাও বলছি, আমি খাবো না, না খাবো না, আমার চাউমিন খেতে অত ভালো লাগে না, তুমি খাও।
হুম। হুম।
ওরম করছো কেন, খাও না। ভালো হয়েছে তো চাউমিনটা?
হুম।
খাও।